আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি এখন আমাদের সন্তানদের ছোটমণিদের বার্ষিক পরীক্ষার সময় আমরা ডিসিশন নিয়েছি যে ওদের পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত রাতের বেলা আমরা আর কোনো পাবলিক মিটিং করব না এতে তাদের সামান্য বিঘ্ন ঘটলেও এটার জন্য আমরা দায়ী থাকব। আজকে যেটুকু বিঘ্ন ঘটেছে এর জন্য আমি ক্ষমা প্রার্থী আপনাদের কাছে দোয়া প্রার্থী দুর্নীতি তোমাকে লাল কার্ড সন্ত্রাস তোমাকে একেবারেই কালো কার্ড অবিচার তোমার জায়গায় সমাজে হবে না এখন কি এগুলোই চলবে আগামীতেও কি একটা দুর্নীতিবাদ সরকার এসে আমাদের সব লন্ডবন্ড করে দেবে আগামীতেও সন্ত্রাসীরা এসে আমাদের উপর আবার ছড়িগুরাবে, ঘুরাবে আগামীতে আমাদের মা বোনদের ইজ্জত নিয়ে আবার থানায়সরা করা হবে আমাদের জীবনের উপর কালো হাত নেমে আসবে সবগুলার বিরুদ্ধে আমাদেরকে সিংহের মতো গর্জন করতে হবে ইনশাআল্লাহ আমাদের স্পষ্ট বক্তব্য একটা দুর্নীতিমুক্ত সামাজিক সুবিচারে পরিপূর্ণ একটা ভারসাম্যপূর্ণ অর্থনীতির দেশ হিসাবে গোপচিতিয়ে যুদ্ধ করা যুবকদের হাতে তাদের মেদার মূল্যায়ন করে তাদেরকে এ দেশের দেশ গঠনে তাদেরকে কাজে লাগানোর সেই পরিকল্পনা নিয়ে আগাচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী আমাদের অঙ্গীকার একেবারেই স্পষ্ট আমরা শিক্ষা স্বাস্থ্যকে সবচেয়ে বেশি গুরুত্ব দেবো কারণ একটি ভালো জাতি গড়তে হলে অবশ্যই আমাদের একটা ভালো শিক্ষা ব্যবস্থা লাগবে আমাদের শিক্ষা ব্যবস্থা ভালো নেই একটা ভালো জাতি গড়তে হলে অবশ্যই সুস্থ সবল আমাদের সন্তানদেরকে চিকিৎসা দিয়ে গড়ে তুলতে হবে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা সেরকমটা নয় ভঙ্গুর স্বাস্থ্য ব্যবস্থা আমাদের দ্বিতীয় অগ্রাধিকার হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই আল্লাহ ক্ষমতায় কারে নিবে না নিবে ডোন্ট নো এই অ্যালটমেন্ট আসবে ইনশা আল্লাহ আসমান থেকে আমরা বাংলাদেশের জনগণের রায় পেয়ে এই দেশ পরিচালনার দায়িত্ব পাই কিংবা না পাই দুর্নীতি মাটিতে নেমে না আসা পর্যন্ত আমাদের লড়াই চলবে ইনশা আমরা থামব না কেউ আমাদেরকে থামাতে পারবে না আমাদের তৃতীয় অঙ্গীকার সবার জন্য ন্যায় বিচার এটার থেকে গরিব দনী দল ধর্ম নির্বিশেষে কেউ যেন বঞ্চিত না হয় সবাই যেন আইনের সমান সুযোগ পায় এবং ন্যায় বিচার পায় সামাজিক এই ন্যায় বিচার নিশ্চিত করা আমাদের চতুর্থ অগ্রাধিকার আমরা আমাদের ভাঙ্গাচূড়া অর্থনীতিকে পুনরায় আমরা গড়তে চাই এবং এখানে আমরা আমূল পরিবর্তন চাই ওই উপরে উপরে প্রলেব দি হবে না ভিতরে ক্যান্সার থেকে গেলে উপরের চামড়াকে কসমেটিক সার্জারি করে মানুষকে সুস্থ বানানো যায় না আমরা ক্যান্সারের জায়গায় হাত দিতে চাই ওই জায়গাগুলো আমরা চিহ্নিত করে সুস্থ করার জন্য যেখানে দরকার যেটা সেইটাই করতে হবে ইনশাল্লাহ কারো মুখের দিকে তাকানো যাবে না দেশের প্রতি দায়িত্ব জ্ঞান সম্পন্ন ভালোবাসা যাদের অন্তরে দেশের প্রতি আছে দেশপ্রেম আছে সততা আছে যোগ্যতা আছে সে কোন ধর্মের এটা আমরা দেখব না সে মানুষ সে বাংলাদেশের নাগরিক আমাদের বিবেচনার জন্য এতটাই যথেষ্ট আসল মানুষটাকে আসল জায়গায় বসায় দেওয়া হবে ইনশাল্লাহ আমাদের যে সন্তানেরা শিক্ষা গ্রহণ করার পরে বেকারত্বের কষ্ট নিয়ে বুকে ছেপে বয়ে বেড়াচ্ছে আমরা তাদেরকে জাগতিক স্কিল এজুকেশন দেওয়ার মাধ্যমে তাদের হাতগুলোকে আসলেই কারিগর আর কারিগরের হাত হিসাবে আমরা গড়ে তুলতে চাই এরা দেশে থাকলেও দেশের জন্য সম্পদ বিদেশে গেলেও যে দেশে যাবে সেই দেশের জন্য সম্পদ আমাদের বিপুল পরিমাণ যুব জনশক্তি আছে দুনিয়া এখন এক কোটির মতো আমাদের প্রবাসী কর্মচারী আছে কাজের লোক আছে এই লোকগুলা যদি দক্ষ হালতে দক্ষ হাত নিয়ে বিদেশে যেত দেশের জন্য ভালো হতো তার নিজের তার পরিবারের জন্য ভালো হতো আগামীতে সেই দক্ষতা আমরা আমাদের সন্তানদের হাতে তুলে দিতে চাই এই দেশ গড়ার কাজে নারী পুরুষ সবাই অংশগ্রহণ করবে ইনশাল্লাহ একটা সমাজে সকল পুরুষ কিন্তু কাজ করে না কেউ বয়সের কারণে কেউ অসুস্থতার কারণে কেউ শারীরিক সীমাবদ্ধতার কারণে করে না অবশ্য কিছু বহাটে আছে সেও কিছু করে না সে একটা ভালো কাজ করে এটা হইলো বহাটে বোনা সবার শান্তি কেড়ে নেয় এটা ভালো কাজ না এটা আসলেই বন্ধ কাজ তাই না সে নিজের জন্যও বোঝা সমাজের জন্যও বোঝা বাকি যারা সক্ষম যাদের মিনিমাম যোগ্যতা আছে কোনো কাজের তারা কাজ করবে এটাই স্বাভাবিক আমাদের মা বোনেরা কি করবেন কিছু কিছু সংসারে মা বোনদেরও প্রয়োজন তাদের আয় রোজগারের যাদের যোগ্যতা আছে এবং প্রয়োজন আছে যোগ্যতা এবং প্রয়োজন অনুযায়ী দেশ গড়ার কাজে তারা অংশ নেবেন এমনকি তারা সেনাবাহিনীতেও থাকবেন কারণ রসুল করিম সাল্লাহ সাল্লামের সেনাবাহিনীতে মহিলারা ছিলেন উম মুসলিমিনরা ছিলেন একমাত্র বদর যুদ্ধ ছাড়া সকল যুদ্ধে আল্লাহ রসুলের সাথে কমপক্ষে আমাদের একজন মা আল্লাহ রসুলের সাথে ছিলেন শুধু একজন মা বিপুল সংখ্যক মহিলা যুদ্ধে অংশগ্রহণ করেছেন যুদ্ধের মতো কঠিন কাজ যদি রসুল করিম সাল্লাহাম তাদেরকে শরিক করেন তাইলে দুনিয়ায় কোন কাজটা আছে তারা পারবেন না অতএব তাদের যেখানে প্রয়োজন আছে এবং যেখানে যোগ্যতা আছে তারাও কাজ করবেন তবে এখনকার সমাজে তাদের না আছে সামাজিক নিরাপত্তা আর না আছে তাদের সম্মান ইনশা ইনশাআল্লাহ দেশ আমাদের হাতে যদি পড়ে আমাদের অঙ্গীকার আমাদের মা আমাদের বোন আমাদের জায়া তাদের নিরাপত্তা এবং তাদের সম্মানটুকু আমরা পর্যাপ্ত পরিবারে নিশ্চিত করবো ইনশাআল্লাহ এটা ঘরে চলাচলে কর্মস্থলে সব জায়গায় এটা নিশ্চিত হবে ইনশাল্লাহ আমরা তো ওই সমাজের জন্য কাঙ্গাল হয়ে বসে আছি যেই সমস্যা রাসুল করিম সাল্লাহ সাল্লামের হাতে কোরআনিক সংবিধান অনুযায়ী গড়ে উঠলগ্নে জুমার কুৎপায়দা আলী আল্লাহ রসুল বলেছিলেন খাইরুল করুনি কারনি সুমাল্লা দিন আয়ালু নাহম সুমাল্লা দিন আলু নাহম আমার যুগ বিশ্বের শ্রেষ্ঠতম যুগ আমার পরের যুগ এর কাছাকাছি এর পরের যুগ তার কাছাকাছি এরপরে আল্লাহ রসুল আর কিছু বলেননি কারণ খেলাফতের নিয়ামত অতটুকুই ছিল তিনি সাথে সাথে এটিও বলেছিলেন বিশ্ববাসীকে এমন একটি সোনার সমাজ উপহার দিয়ে যাচ্ছে ইয়েমেনের সানা থেকে হাজার হাজারাম এই দীর্ঘ রাস্তা একজন তরুণী তম্বী যুবতী তার সমস্ত যৌবন সৌন্দর্যের নিয়ামত নিয়ে একা সফর করবে এক আল্লাহ ছাড়া তার কাউকে ভয় করার কোনো প্রয়োজন হবে না এবং সেই সমাজ তিনি নিশ্চিত করেছিলেন মাদের ব্যাপারে ভয় দেখানো হয় জামাত ক্ষমতায় আসলে সবাইকে একটা করে কালো বুরকা শুধু চোখ খোলা রাখবে ইসলামের বিধানে চোখ খোলা রাখারও আছে আবার মুখ খোলা রাখারও আছে হ্যাঁ কেউ যদি চোখও না ডাকেন মুখও না ডাকেন জামাত ইসলামে কাউকে জোর করে বুরকা পরাবে না এই কল্যাণ রাষ্ট্রের সৌন্দর্য উপলব্ধি করে আলহামদুলিল্লাহ আগ্রহী হয়ে মারাই তারা সৌন্দর্যের শালীন পোশাক তারা কবুল করে নেবেন ইনশাআল্লা কাউকে বাধ্য করা হবে না দরকার নাই ইসলাম কোনো ব্যাপারে কাউকে বাধ্য করে না ইসলামের দুয়ার অপেন রাস্তা কবি সুজা এবং মসৃণ ফ্রিকশন নাই সেখানে আজকে যুবকরা বুক চিতিয়ে যুদ্ধ করলো কিন্তু এখন পর্যন্ত আমরা কাঙ্ক্ষিত সংস্কারটা এনে দিতে তাদেরকে পারলাম না এটা আমাদের আফসোস কেন পারলাম না আপনারা জানেন আমরা সংস্কারের দিকে যতবার এগুতে চেয়েছি কেউ না কেউ আমাদেরকে কোমর দরে পিসের দিকে টেনে রেখেছে এটা চাই না ওইটা চাই না এটার দরকার নাই শুধুমাত্র ইলেকশন দরকার তো ইলেকশন তো আগেও হয়েছে ইলেকশন তো এই দেশের মানুষকে কল্যাণ এবং মুক্তি দিতে পারে নাই ইলেকশন অবশ্যই প্রয়োজন তবে ইলেকশনের মতো ইলেকশন প্রয়োজন ওই পুরানা স্টাইলের ইলেকশন দিয়ে দেশে কোনো কল্যাণ কেউ দিতে পারবেন না এটা ইম্পসিবল আমরা একটা অর্থবহ নির্বাচন একটা সুষ্ঠু নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি ইনশাল্লাহ এই ক্ষেত্রে বন্ধু সকল সংগঠন সকল প্রার্থী প্রার্থীর যারা কর্মী সহযোগী নেতৃবৃন্দ সবাইকে আমরা অনুরোধ জানাবো রাজনীতিটা রাজনীতি দিয়ে যেন হয় রাজনীতিটা যেন নীতি দিয়ে হয় রাজনীতিতে নেমে আমরা যেন কাদা ছুড়াছুড়ি না করি আমরা যেন পরিবেশকে কেউ নষ্ট না করি আমরা যেন কেউ গায়ের জোর খাটানোর চেষ্টা না করি আমরা যেন কালো টাকা দিয়ে কেউ মানুষের বিবেক কেনার দুঃসাহস না দেখায় টাকা দিয়ে তো ভাই আপনি গরু ছাগল মুরগি কিনবেন মানুষ কিনবেন কেন মানুষ তো আশাফল মহলকাত টাকা মানুষের দিকে বাড়ানোর মানেই হচ্ছে তাকে অপমান করা এরকম কেউ মেহরবানি করে করবেন না আমরা তো করার প্রশ্নই উঠে না এটা আমাদের প্র্যাকটিসে নাই আমাদের চিন্তায়ও নাই কল্পনায়ও নাই আমরা এটাকে ঘৃণা করি যদি আমাদের কথায় আস্থা রেখে একজন মানুষও বোর্ড দেয় এটাই বুঝবো আমাদের সফলতা আর আমাদের উপরে যদি আস্থা না থাকে আর সব বুট যদি কিনে এনে বাক্সে আমরা এটা আমাদের নির্লজ্জ ব্যর্থতা আমরা ওই নির্লজ্জ ব্যর্থতার দিকে যেতে চাই না ভোট আপনার আমানত আপনি কারে দিবেন না দিবেন তবে অবশ্যই দিবেন বোটটা আপনি প্রয়োগ করবেন ভোট দেওয়া থেকে আপনি বিরত থাকবেন না মনে রাখবেন আপনার আমার জন্ম কোনো দলের জন্য হয় নাই আপনার আমার জন্মই হয়েছে আল্লাহ তালার প্রয়োজন পূরণের জন্যে এই সৃষ্টির সৌন্দর্য বিধানের জন্য দেশ এবং জাতিকে কল্যাণের দিকে নেওয়ার জন্য অতএব আমার কাছে দল যেন বড় না হয় আমার কাছে আমার বিবেক যেন বড় হয় কোনো দলের প্রতি অন্ধ হয়ে সেই দলের অন্ধ সমর্থক হওয়ার প্রয়োজন নেই অ্যাটলিস্ট আমাদের দলে প্রয়োজন নেই যারা এই দলটাকে ভালোবাসবেন তারা যেন কলিজা দিয়ে ভালোবাসেন আপনার যেন বলে যে হ্যাঁ এই দলটা আমার ভালোবাসা পাওয়ার উপযুক্ত তাইলে আপনি ভালোবাসবেন আপনার বাপ দাদা আপনার কোনো ভাই বন্ধু এই সংগঠন করতেন শুধু এতটুকু জায়গা থেকে এই দোষ এই দলকে আপনি চাইলেও ভালোবাসতে পারবেন না এই দলকে ভালোবাসতে হলে এই দলের আদর্শকে ভালোবাসতে হবে আর আমাদের আদর্শ কোনো বানাওট আদর্শ না আমাদের আদর্শ আল্লাহ তালার দেওয়া যে আদর্শ যার চাইতে শ্রেষ্ঠ কোনো আদর্শ হতে পারে না এই জন্য আমরা আপনাদেরকে অনুরোধ করব যে আপনাদের হাত দিয়ে বেলটে যেন বিবেকের প্রতিফলন ঘটে আমাদের কথাগুলো যদি ভালো লাগে আপনি নিজে আমাদের জন্য দোয়া করবেন আপনি আপনার পরিবারের লোকদেরকে বলবেন আপনার প্রতিবেশীদেরকে বলবেন আপনার কর্মস্থলের সঙ্গীদেরকে বলবেন যদি আমাদের কোনো কথা আপনার অপছন্দ হয় আমাকে বলবেন আমরা কথা দিচ্ছি সংশোধন হব এটা যদি কোনো বাজে কথা হয় মন্দ কথা হয় আমরা সংশোধন করে নেব ভালো হলে আমাদেরকে বলবেন না অন্যকে বলবেন আর আমাদের কথা মন্দ হলে আমাদেরকে বলবেন আজকের এই রাতে কষ্ট করে আপনারা এখানে এসেছেন আপনাদের সবার প্রতি আমরা কৃতজ্ঞ সবাই দোয়া করবেন ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচনের জন্য জাতি পিপাসার্থ হয়ে বসে আছে এই যে জেনারেশন একটা ভোটও দিতে পারলো না এই যে মানুষগুলা গত তিন তিনটা নির্বাচনে ভোট কেন্দ্রে যাওয়ার কোনো